সময়টা ছিল আষাঢ় মাস, আর আকাশে হালকা হালকা মেঘ ছিল। ঋতুর বদল ঘটছিল আর আসন্ন গরম পরিবেশটাকে উষ্ণ করে তুলছিল। হালকা হালকা হাওয়ার সঙ্গে বৃষ্টির ডাক শোনা যাচ্ছিল। আমি প্রচণ্ড জোরে হেঁটে বেরিয়ে যেতে চাইছিলাম আর অবাক দৃষ্টিতে চারদিকে চাইছিলাম, কারণ আমি দুদিন ধরে খেতে পাইনি আর এখন খাবার খুঁজছিলাম। বাড়িতে আম্মাও অভুক্ত ছিল আর সে অসুস্থ ছিল, আর তার খাবারের প্রয়োজন ছিল আমার চেয়ে বেশি। সেই সময় বাড়িতে খাবার মতন কিছুই ছিল না, আর না সেই টাকা ছিল যা থেকে আমরা খাবার কিনতে পারি। সেই জন্য আজ আমি খাবারের খোঁজে বেরিয়ে পড়েছিলাম আর খাবারের খোঁজে এদিক ওদিক চাইছিলাম। তখনই আমার চোখে পড়ল সামনে একটি দরগা, আর আমি ঠিক করলাম ওখানে গিয়েই খাবার চাইব। হয়তো আল্লাহর নামে কেউ খাবার বিতরণ করছে, এইটুকু ভেবে আমি আশার আলো দেখলাম, কারণ আমার থেকেও বেশি প্রয়োজন ছিল আমার আম্মির। যদি আম্মির কিছু হয়ে যায় তাহলে এই দুনিয়াতে আমার কি হবে, এই ভেবে আমি দরগার দিকে এগিয়ে চললাম। আর ওখানে গিয়ে এদিক ওদিক তাকিয়ে একটু এগিয়ে চলেছি, হঠাৎ করে এক যুবকের সঙ্গে আমার ধাক্কা লাগল। আমি বিরক্তি নিয়ে তার দিকে তাকালাম আর বললাম, তুমি অন্ধ নাকি? তুমি দেখতে পাও না সামনে দিয়ে আমি আসছি? উত্তরে সে আমার দিকে হাসি মুখে দেখতে লাগল। তার ওইভাবে দেখাটা আমার ভালো লাগল না। আমি আমার দোপাট্টাটা গায়ে জড়িয়ে নিলাম আর তার আঁচলটা দিয়ে মুখ ঢাকলাম, কারণ সেই যুবকের দৃষ্টিটা আমার ভালো লাগছিল না। তখন হয়তো আমার বিরক্তির কারণটা অনুভব করল এবং বলল, আমি ক্ষমা চাইছি, আমি আমার খেয়ালে হাঁটছিলাম, আমি তোমায় দেখতে পাইনি। এই বলে সে আমার কাছে ক্ষমা চাইল। আমি বলতে গেলাম, সে আবার ক্ষমা চেয়ে বলল, আমি এখানে লঙ্গরের খাবার দিতে এসেছি, এটা লঙ্গরের খাবার, তুমি কি নেবে? সে আমার দিকে দুটো পাত্র এগিয়ে দিল। আমি ইতস্তত করে দুটো নিয়ে নিলাম, কারণ দরগায় আসার আমার মূল উদ্দেশ্য তো এটাই ছিল। আমি লঙ্গরের খাবারই চাইছিলাম, আর আমি চাইছিলাম আমার এবং আম্মির জন্য খাবার নিয়ে যেতে। এখন আমার আশাটা পূরণ হয়ে যেতেই আমি সাথে সাথে তাকে ধন্যবাদ জানালাম আর খাবারের পাত্র দুটো নিয়ে সঙ্গে সঙ্গে দরগা থেকে বেরিয়ে এলাম। আল্লাহকে ধন্যবাদ যে এত তাড়াতাড়ি আমার আশা পূরণ হয়েছে আর আমাকে খাবারের জন্য বেশি ছোটাছুটি করতে হয়নি। আমি জোরে জোরে পা চালিয়ে বাড়ির দিকে ফিরছিলাম, তো হঠাৎ করেই আমার মনে হলো কেউ যেন আমার সঙ্গে সঙ্গে চলছে। আমি কোনো রকমে আমার ডান দিকে তাকালাম, তো এটা দেখে আমি খুব চিন্তায় পড়ে গেলাম যে সেই যুবক যার সঙ্গে আমার দরগায় দেখা হয়েছিল আর যে আমায় খাবার দিয়েছিল, সে আমার সঙ্গে সঙ্গে হাঁটছে। তাকে দেখে আমি ভয় পেয়ে গেলাম আর তাকে বললাম, তুমি আমার সঙ্গে সঙ্গে হাঁটছ কেন? এর কারণটা কি? আমি বিরক্ত হয়ে যখন একথা বললাম তখন সে বলল, দেখো, নিজের দোপাট্টা ঠিক করে যাও আর সবসময় নাকাব পরে বাড়ি থেকে বেরোবে। এইভাবে যখন বেরোও তখন অনেক লোক রাস্তা ভুলে যায় আর তোমার রূপের সাগরে ভেসে যায়। তার এই সমস্ত কথাবার্তা শুনে আমি প্রায় ঘেমে গেলাম। আমি কোনো রকমে আমার দোপাট্টাটা গায়ে জড়িয়ে নিলাম আর জোরে জোরে হেঁটে এগিয়ে গেলাম। তখনই সে আমায় বলল, তোমার নাম কি? আমি চেঁচিয়ে বললাম, তোমায় কেন বলবো? এইটা বলে আমি এগিয়ে গেলাম। আর সেই ছেলেটা হয়তো পেছনে দাঁড়িয়েছিল। আমি বেশ খানিকটা এগিয়ে যখন পেছন ফিরলাম, ওকে কোথাও দেখা গেল না। আমি নিশ্চিন্ত হয়ে শ্বাস ফেললাম, কারণ আমার এই ভয়টা ছিল যে ও আমার পেছনে হাঁটতে হাঁটতে আমার বাড়িতে না পৌঁছয়। আমি বাড়িতে পৌঁছলাম। আম্মি ক্ষুধায় কাতর হয়েছিল, তার শরীরটাও ভালো ছিল না। তাড়াতাড়ি পাত্র থেকে খাবার নিয়ে তাকে দিলাম। খাবার গরম ছিল। আম্মি তাড়াতাড়ি খেতে লাগল আর ধন্যবাদ জানিয়ে বলল, খোদাকে অনেক ধন্যবাদ, আজ দুদিন পরে আমি খেতে পেলাম। তুমি কোথা থেকে আনলে? আম্মি জিজ্ঞাসা করায় আমি তাকে দরগার গল্প বললাম, যেটা শুনে সে বলতে লাগল, আল্লাহ আমাদের মতন গরিবের জন্যই এই দরগা বানিয়েছেন, যেখান থেকে আমরা খাবার পেতে পারি। আম্মি এইভাবে ধন্যবাদ জানাতে জানাতে পুরো খাবারটা খেয়ে নিল। আমিও খাবার খেয়ে পাত্রটা একদিকে সরিয়ে রাখলাম। আর তখনই ওই যুবকের কথা আমার মনে পড়ল। কি জানি সে কে ছিল। তার চোখ দুটো খুব গভীর ছিল আর চেহারাটা খুব লম্বা, আর কিভাবে সে হাসতে হাসতে আমায় দেখছিল। আজ পর্যন্ত এত সুন্দর মানুষ আমি আর দেখিনি। তাহলে সে কোথা থেকে এসেছিল আর কি চাইছিল? তার আমার পেছনে আসাটা উচিত হয়নি। আমি কিছুক্ষণ এই নিয়ে ভাবলাম, তারপর শুয়ে পড়লাম। পরদিন আমি আবার দরগায় পৌঁছলাম, কারণ আমি জানতাম এখানে ছাড়া আর কোনো জায়গা থেকেই আমি খাবার পাব না। বাড়িতে তো কিছুই ছিল না, আর যতদিন আম্মির শরীর ঠিক না হচ্ছে সে কাজেও যেতে পারবে না। এই জন্য আমি ভালোভাবে পোশাক আশাকে ঢেকে দরগায় পৌঁছলাম আর খাবারের খোঁজে এদিক ওদিক তাকাতে লাগলাম। তখনই দ্বিতীয়বার ওই যুবক আমার সামনে এলো আর বলল, কি ব্যাপার, তুমি এদিক ওদিক কি খুঁজছ? ওদিকে আমি ওকে দেখে খানিকটা অবাকই হয়ে গিয়েছিলাম, কারণ আমি ভাবতেই পারিনি যে ও আজও এখানে থাকবে। তখনই সংকোচের সঙ্গে আমি তাকে বললাম, আমি এখানে খাবারের খোঁজে এসেছি। আমি আর আম্মা ক্ষুধার্ত, আর আমাদের কাছে খাওয়ার কিছু নেই। আমি আস্তে করে তাকে বললাম। সে হেসে বলল, ও এই কথা, চলো এসো, আমি তোমার খাবারের ব্যবস্থা করছি। এই বলে সে এগিয়ে চলল, আর আমি কোনো দিক চিন্তা ভাবনা না করে তার পেছনে এগিয়ে চললাম। দরগায় খানিকটা এগিয়ে গিয়ে সে বলল, তুমি এখানে দাঁড়াও, আমি খাবার নিয়ে আসছি। আর এই বলে সে উধাও হয়ে গেল। কিছুক্ষণ বাদে যখন সে এলো, তখন তার হাতে খাবারের কিছু প্যাকেট ছিল, যা সে আমায় ধরিয়ে দিল। আমি কৃতজ্ঞ চিত্তে তার দিকে তাকালাম আর বললাম, তোমাকে অনেক ধন্যবাদ, তোমার জন্যই এই খাবার জুটল। আমার আম্মা খুব খুশি হবেন। আমি ধন্যবাদ জানিয়ে খাবার নিয়ে পা বাড়ালাম। তখনই সে বলে উঠল, তোমার কাজে লাগতে পেরে আমার খুব ভালো লাগছে, আর তুমি নিজেকে একা ভাববে না। তোমার কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে জানাবে। তার এমন কথায় আমি বিনা সংকোচে তার দিকে তাকালাম, আর তার চোখ থেকে বেরিয়ে আসা অদ্ভুত আলো আমার অদ্ভুত লাগল। তার মুখে হাসি ছড়িয়ে পড়েছিল, কিন্তু সেই মুহূর্তে আমি তার দিকে বেশিক্ষণ তাকাতে পারলাম না, আর প্রচণ্ড জোরে পা চালিয়ে আমি বাড়ির দিকে রওনা দিলাম। আজকের খাবারের ব্যবস্থাও হয়ে গিয়েছিল, আর আমি এই জন্যই আনন্দে ছিলাম যে আম্মা পেট ভরে খেতে পাবে আর তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, কারণ এই অবস্থায় তো তার শরীরে ওষুধও কাজ করবে না। সারাদিনটা এভাবেই কাটল। সন্ধ্যায় মগরিবের সময় আমার দরজায় হঠাৎ করে জোরে আওয়াজ উঠল। আমি ঘাবড়ে গিয়ে উঠলাম, কারণ আজ অবধি আমাদের বাড়িতে কেউ আসেইনি। গ্রামের লোকেরা আমাদের গরিব ভেবে আমাদের বাড়িতে আসতই না, আমাদের সঙ্গে কেউ সম্পর্ক রাখত না। সেই কারণে আমি খুব ঘাবড়ে গিয়ে উঠে দাঁড়ালাম, আর দরজাটা খুলতেই আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। সামনে সেই যুবক দাঁড়িয়ে আছে যার সঙ্গে আমার দরগায় দেখা হয়েছিল, আর তার হাতে অনেক জিনিসপত্র ছিল। সেগুলো দেখে আমি বললাম, তুমি এখানে কেন এসেছ? কিন্তু আমার বিরক্তিকে বিন্দুমাত্র আমল না দিয়ে সে বলে উঠল, এই দিকে যখন চলেই এলাম তো ভাবলাম যে তোমার জন্য রেশনের কিছু জিনিসপত্র দিয়ে যাই। তুমি রোজ রোজ দরগায় যাও, সেটা তো আমার ভালো লাগে না। তোমাকে লোকজন তাকিয়ে তাকিয়ে দেখুক, এটা আমার পছন্দ নয়। তার কথাগুলো শুনতে শুনতে স্বপ্নের মতো মনে হলো, আর আমি বললাম, তুমি আমার কে বলো তো যে এমন করে আমার সঙ্গে কথা বলছো? আর আমার জিনিসপত্রের কোনো প্রয়োজন নেই, তুমি এখান থেকে চলে যাও। এতক্ষণে আম্মার কানেও আমার গলা গেল। সে দরজা অবধি চলে এলো আর আমায় জিজ্ঞেস করল, কি হয়েছে, তুমি কেন এইভাবে চিৎকার করছো?
তখন আমি আম্মাকে বললাম, আম্মা, এই লোকটার সঙ্গে আমার দরগায় দেখা হয়েছিল আর ও আমায় খাবার দিয়েছিল, আর আজও রেশনের জিনিসপত্র নিয়ে আমার বাড়িতে চলে এসেছে। আমি ওকে বারণ করছি যে আমাদের রেশনের জিনিস চাই না, কিন্তু ও জেদ করছে আর বলছে এই জিনিসপত্র আমায় রেখে দিতে। যা যা ঘটেছে সমস্তটাই আম্মাকে খুলে বলায় আম্মা বলল, বাবা, তুমি কোনো বড় ঘরের ছেলে মনে হচ্ছে, যদি তুমি সততার সঙ্গে এটা করে থাকো তবে ধন্যবাদ, কিন্তু এর পিছনে যদি তোমার কোনো স্বার্থ থেকে থাকে তবে জিনিসপত্র নিয়ে চলে যাও। আম্মাও তাকে সোজাসুজি স্পষ্ট কথা বলে দিল। তখন সে বলে উঠল, খালা যান, আমি আপনার মেয়েকে পছন্দ করি, আর যবে থেকে আমি ওকে দেখেছি আমার আর কাউকে ভালো লাগে না। আমি কোনো মানুষ নই, আমি জিন্নাতের দুনিয়ায় থাকি, আমি জিন্নাতের উত্তরাধিকারী আর আগামী দিনের শাহেন শাহ। এমনি এই দুনিয়াতে ঘুরে বেড়াচ্ছিলাম, হঠাৎ করেই আপনার মেয়ের দিকে চোখ পড়ে। তাকে চিন্তিত আর শঙ্কিত অবস্থায় দেখি, তো ওকে সাহায্য করবার জন্যই আমি দরগায় চলে যাই আর তারপর ওর জন্য খাবারের বন্দোবস্ত করি। আমি চাই না আপনার মেয়ে দরগায় যাক আর লোকজনের নজরে থাকুক, এইটুকুই আমার কথা। তার কথা শুনে আমার পাশাপাশি আম্মাও প্রচণ্ড শঙ্কিত হয়ে উঠল। মানুষের বস্তিতে জিন্নাতের কি কাজ থাকতে পারে? আর যুবকটিকে দেখে মোটেই মনে হচ্ছে না যে সে জিনের অংশ, বরং মনে হচ্ছে সে যেন কোনো মজা করছে। এই কথা ভেবে আমি তাকে বললাম, বোকা বানানোর জন্য আমরা আম্মার মেয়েই আছি তোমার কাছে, মজা করার কোনো জায়গা পাওনি? আমার কথাকে গুরুত্ব না দিয়ে সে বলল, না না, এমনটা নয়, না আমি মজা করছি, না আমি মিথ্যে কথা বলছি, আমি সত্যি সত্যি জিনের অংশ, আর এই দুনিয়াতে আছি কেবল তোমার জন্য। তার কথায় আমার সমস্ত শরীরে শিহরণ লাগল, আর আমি কেবল তার মুখের দিকে চেয়েই রইলাম। সে জিনিসপত্র ওখানে রেখে চলে গেল। আমি আমার মাথায় হাত দিয়ে বসে পড়লাম। আম্মা বলতে লাগল, ছেলেটা তো ভালোই, কিন্তু সত্যি যদিও জিনের অংশ হয় তাহলে আমরা কি করব? আম্মাও তার আশঙ্কার কথা জানিয়ে দিল। আর আমি তো আগে থেকেই চিন্তায় ছিলাম। কেন জানি না আমার মনে হচ্ছিল যে আমার জীবনে নতুন করে আবার কোনো ঝড় উঠতে চলেছে। ওই যুবকের রেখে দেওয়া জিনিসপত্র আমাদের বাড়িতে পড়েছিল, আর আমার সাহস হচ্ছিল না যে আমি ওইগুলোকে ব্যবহার করি। কিন্তু তারপরেও আম্মার কথায় আমি ওই জিনিসপত্র দিয়ে খাবার তৈরি করা শুরু করলাম। এখন আম্মা যেহেতু এখনও সুস্থ হয়নি, তাই আমি তার জায়গায় কাজে যেতে শুরু করলাম।
একদিন যখন কাজের শেষে ক্লান্ত হয়ে আমি বাড়ি ফিরছিলাম, তখন হঠাৎ করেই রাস্তায় এক বয়স্ক মানুষের সঙ্গে দেখা হলো। সে ভিক্ষে করছিল। তাকে দেখে আমার খুব মায়া হচ্ছিল, কারণ তার শরীরটা খুবই খারাপ ছিল। লম্বা সাদা দাড়ি দিয়ে দুর্গন্ধ ছড়াচ্ছিল। তার কাপড়ও নোংরা হয়ে গিয়েছিল। তার হাতে ধরা লাঠিটাই ছিল তার একমাত্র অবলম্বন। আমি আমার থলি থেকে কিছু পয়সা বার করে তার হাতে দিলাম আর এগিয়ে গেলাম। তখন সে বলল, মাগো, সুদিন তোমার দরজায় এসে দাঁড়িয়েছে, আর তুমি দরজা খুলতে এত দেরি করছো কেন? বয়স্ক মানুষের কথা শুনে আমি থমকে গেলাম। আমি পেছনে তাকালাম আর বললাম, বাবাজি, তুমি কার কথা বলছো? কিসের সুদিন? আমি চিন্তিত হয়ে বললাম। তখন সে বলল, মাগো, তোমার জন্য যে সম্বন্ধ এসছে তুমি তাকে স্বীকার করে নাও, তুমি খুব আনন্দে থাকবে। সেই বাবাজির কথা শুনে আমি ভয়ে কেঁপে উঠলাম আর বললাম, বাবাজি, তুমি এসব কি করে জানলে? আর ওই ছেলেটা এমনিতেই একটা জিনের অংশ, তুমি তো জানো। আমার কথা শুনে সে বলল, মাগো, আমি জানি ও জিনের অংশ, কিন্তু সে তোমাকে ভালোবাসে আর তোমাকে তার প্রয়োজন। সে জিন্নাতের সম্রাট হতে চলেছে, আর যতদিন সে তোমায় নিকা না করবে ততদিন সে সম্রাট হতে পারবে না। কারণ জিন্নাতের নিয়ম অনুযায়ী তাকে অবশ্যই কোনো মানুষকে নিকা করতে হবে, আর তবেই সে জিন্নাতদের সম্রাট হতে পারবে। এই জন্যই তুমি যদি ওকে নিকা করো তাহলে তুমি আনন্দে থাকতে পারবে আর তোমার এই অবস্থা ফিরে যাবে। ওই বাবাজির কথা শুনে আমি চিন্তায় পড়লাম আর বললাম, বাবাজি, তুমি এইসব কি করে জানলে? আর তুমি কে বলো তো? আমার কথায় সে রহস্যময় হাসি দিয়ে বলল, মাগো, আমি ওই ছেলেটার আব্বা, আর এখন আমি শাহজানাত। আমিও এক মানুষকে নিকা করেছিলাম, আর তারপরেই আমি যোগ্য হয়েছিলাম শাহজানাত হবার। এখন আমার পর আমার ছেলেও শাহজানাত হবে, আর তাকে তোমার প্রয়োজন। যদি তুমি তাকে সাহায্য করো তাহলে সে তোমাকে অনেক কিছু দেবে। ওই ফকিরের কথা শুনে আমি অস্থির হয়ে উঠলাম আর ওখান থেকে পালিয়ে এলাম। পালাতে পালাতে আমি বাড়িতে পৌঁছলাম আর আমার দম আটকে এলো। আমি ঘরে ঢুকে দরজা বন্ধ করলাম আর দরজায় পিঠ দিয়ে বসে পড়লাম। আমার জীবনের সঙ্গে এইসব কি ঘটছে আর পরিস্থিতি কেন এত খারাপ হচ্ছে? আমি শঙ্কিত হয়ে বসেছিলাম। তো আম্মা আমাকে দেখল এবং বলল, কি হয়েছে, তুমি এইভাবে বসে আছো কেন? আম্মা চিন্তিত গলায় বলল। আমি কাঁদতে লাগলাম। আম্মা, ওই লোকটা আমায় ছাড়বে না, ও আমায় নিকা করে এখান থেকে নিয়ে যাবে। আমি যেতে চাই না। আমি জানি না ওই দুনিয়াটা কেমন, আমি জানি না ওটার পরিবেশ কেমন। আমি তোমাকে ছেড়ে যেতে পারবো না। আমার কেন জানি না মনে হচ্ছে তোমার থেকে আমি আলাদা হয়ে যাব। আমায় বাঁচাও আম্মা, আমায় আটকে দাও। আমি কাঁদতে কাঁদতে আম্মার হাত জড়িয়ে বললাম। আম্মাও নিজের চোখের জল আটকাতে পারল না আর আমার সঙ্গে কাঁদতে লাগল। আমরা আম্মা বেটি দুজনেই কাঁদতে লাগলাম। কিন্তু কিছুক্ষণ পরে আম্মা নিজেকে সামলে নিয়ে বলল, আমাকে বলো মা, কোন জিনিসটা নিয়ে তোমার সবচেয়ে ভয় লাগছে? আম্মার কথায় আমার সঙ্গে রাস্তায় দেখা হওয়া ফকিরের বিষয়ে সমস্ত গল্পটাই বললাম। এই শুনে আম্মা বলল, আমার মনে হয় তোমার ওই লোকটাকেই নিকা করে নেওয়া উচিত, কারণ আমি জেনে গেছি এছাড়া আর অন্য কোনো উপায় নেই। যদি তুমি ওকে নিকা না করো তবে সারা জীবন ও তোমাকে জ্বালিয়ে মারবে আর তোমার সর্বনাশ করবে, তাতে সমস্যা আরও বাড়বে। আমার মতে তুমি যদি ওকে নিকা করো তাহলে তুমি খুব আনন্দে থাকবে। আম্মার কথায় আমি চিন্তিত হয়ে তার দিকে তাকালাম আর বললাম, আম্মা, এটা তুমি বলছো? আমি তোমার সন্তান, তুমি আমায় কুয়োয় ঝাঁপ দিতে বলছো? আমার কথা শুনে আম্মা আমায় জড়িয়ে ধরল জড়িয়ে ধরল আর বলল, মা, আমি সঠিক কথা বলছি, তোমার এই লোকটাকে নিকা করা উচিত, আর আমার মতে এতে কোনো ভুল নেই। আম্মার এই কথা শুনে আমি চুপ করে গেলাম। আমি বুঝতে পারছিলাম না এখন আমার কি করা উচিত। আমি চুপচাপ উঠলাম, অজু করলাম আর জায়নামাজ খুলে দুটো অংশ পড়লাম। আমি সর্বশক্তিমান আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ আমার জন্য ভালো সিদ্ধান্ত দাও, আল্লাহ যেটা সঠিক রাস্তা আমায় সেটাই দেখাও, যাতে আমি ওই রাস্তাতেই চলতে পারি। দোয়া করতে করতে আমি ওখানেই শুয়ে পড়েছিলাম, যখন স্বপ্নে আমি দেখলাম ওই লোকটা আমাকে একটা লাল দোপাট্টা দিচ্ছে। আমি হেসে উঠে ওই দোপাট্টাটা হাতে নিলাম আর হঠাৎ করেই আমার চোখ খুলে গেল। আমি এই স্বপ্নটার মানে তো বুঝিনি, কিন্তু জানি না কেন সেই মুহূর্তে আমার মনটা শান্ত হয়ে গেল। আমি মনে মনে স্থির করলাম যে নিজেকে সময়ের হাতে ছেড়ে দেব, আর আমার ভাগ্যে যা লেখা আছে সেটাই হবে। এইটা ভেবে আমি নিশ্চিন্ত হলাম আর প্রতিদিন কাজে যেতে লাগলাম। বাড়িতে এখনও সেই রেশন ছিল যা ওই লোকটা দিয়ে গিয়েছিল। কিছুদিন এভাবেই কেটে গেল। একদিন সন্ধ্যাবেলায় যখন আমি বাড়ি ফিরলাম তো আম্মা বলতে লাগল, মাগো, তোমার জন্য সম্বন্ধ এসেছে আর তারা আজকেই আশীর্বাদ করতে চায়। আম্মার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। আমি জিজ্ঞেস করলাম, আম্মা, হঠাৎ করে এই সম্বন্ধ কোত্থেকে এলো? আমায় চিন্তায় দেখে আম্মা হাসল আর বলল, মা, ভালো হয়েছে যে সম্বন্ধটা এসছে, নইলে মেয়ের বাড়িকে তো অনেক ঝামেলা পোহাতে হয়। চলো হাত মুখ ধুয়ে নাও আর ওদের সঙ্গে দেখা করো। আম্মার কথায় আমি মাথা নাড়িয়ে মুখ হাত ধুয়ে অতিথিদের সামনে এলাম। কিন্তু যখনই আমি অতিথিদের মাঝখানে তাকে দেখলাম, আমার যেন বিদ্যুতের ঝটকা লাগল। সে হাসি মুখে আমায় দেখছিল। আজকে সে কালো রঙের সালোয়ার কামিজ পরেছিল, যা তাকে বেশ মানিয়েছিল। আমি সঙ্গে সঙ্গে মাথা নামিয়ে নিলাম, কারণ এখন আমার ভবিতব্য জানা হয়ে গিয়েছিল। তখনই অতিথিদের মধ্য থেকে এক মহিলা উঠলেন আর আমাকে আশীর্বাদের লাল দোপাট্টা পরিয়ে দিলেন। সেই সঙ্গে আমার হাতে কিছু গয়নাও দিলেন। এবার সমস্ত কথা পাকাপাকি হয়ে গেল। আমি নিজেকে তৈরিও করে নিলাম। আমি ধরে নিয়েছিলাম এটাই আমার ভবিতব্য, এখন আমার একেই মেনে নিতে হবে। এখন আমার ওই লোকটির জন্য মনের ভিতর একটা অদ্ভুত ভালোবাসা তৈরি হলো। এমনটা মনে হচ্ছিল যেন আমার চারপাশটা বদলে গেছে। লোকটা সুন্দর দেখতে ছিল আর আমাকে ভালোবাসার দাবিও করেছিল। এই পরিস্থিতিতে আমি সহজেই বদলে গেলাম। আজ পর্যন্ত কেউ আমাকে ভালোবাসেনি, এই জন্যই তার ভালোবাসা আমার অন্তরকে ছুঁয়ে গেল। এখন আমার বিশ্বাস হয়েছিল যে আমাদের মিলন কেউ আটকাতে পারবে না। আমার নিকার দিন তাদের বাড়ি থেকে আমার জন্য প্রচুর উপহার এলো। আমার ভবিতব্য এভাবে বদলে যাওয়ায় আমি খুবই অস্থির ছিলাম, কিন্তু এখন আমি ধৈর্য ধরতে বদ্ধপরিকর ছিলাম। আমি বুঝে গিয়েছিলাম যে আমার ভবিতব্যে এটাই লেখা আছে আর আমাকে এটাই মেনে নিতে হবে। আম্মাও এই সম্বন্ধ নিয়ে খুব খুশি ছিল। সে আমায় বলল, মাগো, ও জিনের অংশ হোক না কেন কি হয়েছে, ও তো তোমায় ভালোবাসে আর তোমাকে আপন করতে চায়। এমনিতেই ওর কাছে কোনো জিনিসের অভাব নেই। তুমি চিরকাল আয়েসে আরামে জীবন কাটাতে পারবে। আম্মার এই কথায় যেন আরও মনের জোর পেলাম। আর সত্যি বলতে শুরু থেকেই তো আমি তার প্রেমে পড়েছিলাম। এই জন্য আমি তার কাছে নিজেকে সঁপে দেওয়ার সিদ্ধান্ত নিলাম। আজ আমার নিকা ছিল ওই লোকটার সঙ্গে, যে এক জিনের অংশ ছিল। আমার নিকাতে জিন্নাতদের উৎসব লেগে গেল। আগে যে জিনিসের প্রতি আমার ভয় ছিল তাই আজ আমাকে শান্তি দিচ্ছিল। আমি লাল জোড়েতে পুরোপুরি সেজে উঠেছিলাম, যেখানে তাকে সাদা পোশাকে আসমানের শাহজাদা মনে হচ্ছিল। আমাদের যুগলকে বেশ দেখাচ্ছিল আর বারবার আমাদের দিকে লোকে তাকাচ্ছিল। আমার হৃৎস্পন্দন বাড়ছিল আর আমি অস্থির হয়ে উঠছিলাম। নিকার নিয়ম শেষ হয়ে গিয়েছিল। তখন সেই লোকটা আমার হাত ধরল আর বলল, আমি সারা জীবন তোমার কাছে বিশ্বস্ত থাকব আর তোমাকে ভালোবাসব। তার এই কথায় আমি লজ্জা পেলাম। আমার হৃদয়ের অন্তরে একটা কথাই বারবার বেজে উঠছিল যে জীবন আমার এবার পাল্টে গেল।
এখন না আমায় লোকের বাড়ি বাড়ি কাজ করতে হবে, না দুবেলা খাবারের জন্য ছুটে মরতে হবে। এখন আমি জীবন নিয়ে খুব খুশি ছিলাম। প্রিয় বন্ধুরা, যদি আমাদের এই গল্প আপনাদের ভালো লাগে তবে আমাদের চ্যানেল ইসলামিক ভয়েসকে সাবস্ক্রাইব করুন আর আমাদের ফ্যামিলির সদস্য অবশ্যই হন। শায়া।